টানা এক মাস সিয়াম সাধনার পর ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মৌলভীবাজারে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সোমবার সকাল সাড়ে ছয়টায় হজরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ পৌর ঈদগাহ মাঠে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রথম জামাতের ইমামতি করেন মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মাওলানা শামসুল ইসলাম।
والسلام على سيد المرسلين।
মৌলভীবাজার রাজনগর তিন আসনের সাবেক এমপি নাসের রহমান, জেলা প্রশাসক এম ইসরাইল হোসেন, পৌর প্রশাসক বুলবুল আহমেদ, মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন, সদস্য সচিব আব্দুর রহিম রিপন, সাবেক কাউন্সিলর আয়াস আহমেদ সহ সামাজিক, রাজনৈতিক ও বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ নামাজে অংশ নেন।
এই পৌরসভার আমি দীর্ঘদিন বারো বছর এখানে
হজরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ পৌর ঈদগাহে ঈদের প্রথম জামাতে কয়েক হাজার মুসল্লি নামাজ আদায় করেন।
তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল।
ঈদগাহের মাঠে হাজারো মুসল্লিরা সকল বিভেদ ভুলে সারিবদ্ধভাবে নামাজ আদায় করেন। নির্দিষ্ট সময়ের আগেই ঈদগাহ পরিপূর্ণ হয়ে যায়। ঈদগাহে তিনটি জামাত অনুষ্ঠিত হয়। প্রথম জামাত সকাল সাড়ে ছয়টায়, দ্বিতীয় জামাত সকাল সাড়ে সাতটায় এবং তৃতীয় জামাত সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হয়।
ইয়া আল্লাহ, আমরা সাবেক মেয়র বর্গ আমরা আপনার গণিত রহমত ফরমাও। ইয়া আল্লাহ,
নামাজ শেষে মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও মুসলিম উম্মাহের কল্যাণ কামনা করে দোয়া করা হয়। পরে মুসল্লিরা পরস্পর কোলাকুলি ও কুশল বিনিময় করে।
আমার জানা মতো অনেক রহমাতুল্লাহ আরহামার রাহিমিন। আমরা الله أكبر لا إله إلا الله الحمد لله رب العالمين.
وأولانا ومولانا بسم الله للناس بشيرا ونذيرا أعمال يا أيها الذين.
থেকে বিরত থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি।